অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ হতে ভূমি মালিকদের জন্য দেয়া হলো দুইটি দারুণ সুখবর এবং এই দুটি সুখবর বাস্তবায়নের মাধ্যমে ভূমি সংক্রান্ত যে জটিলতাগুলো রয়েছিল সেগুলো খুব সহজেই সমাধান হয়ে যাবে এবং ভূমি মালিকেরা তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা কোনো হয়রানি ছাড়াই খুব সহজেই নিতে পারবেন। এবং এই যে দুটি সুখবর, সেই দুটি সুখবর কিভাবে বাস্তবায়িত হবে, ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি সংক্রান্ত জটিলতা নিরসনে বিভিন্ন সরকার বিভিন্ন সময় নানান ধরনের উদ্যোগ গ্রহণ করেছিল, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা বলুন কিংবা সরকারের দুর্বলতাই বলুন, যে কারণেই হোক না কেন সেই সুফলগুলো খুব সহজে বাস্তবায়ে রূপ নেয় নাই কিংবা রূপ নিতে দেওয়া হয় নাই, যার কারণে ভূমি মালিকরা তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা খুব সহজে পায় নাই, পেতে হয়েছে নানান ধরনের ভোগান্তি, অর্থ গুনতে হয়েছে অনেক বেশি। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে যেহেতু ভূমি মন্ত্রণালয়ে একটি সংস্কার চলছে, সেই সংস্কারের অংশ হিসেবে ভূমি মালিকরা যেন খুব সহজেই তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা পায় এবং মামলা হামলা খুব কমে আসে, সেজন্য কিছু বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই পদক্ষেপগুলোর মধ্যে সর্বাধিক বর্তমানে আলোচিত এবং কার্যকারী যেটি, সেটি হচ্ছে বিচার ব্যবস্থায় পরিবর্তন। অর্থাৎ আমাদের যে বর্তমানে বিচার ব্যবস্থা আছে জমিজমা সংক্রান্ত, সেই বিচার ব্যবস্থাটি কিন্তু ব্রিটিশ আমলে প্রণয়ন করে যাওয়া হয়েছিল। কোন প্রক্রিয়ায় বিচার হবে, কোন প্রক্রিয়ায় রায় হবে, এই বিষয়টি সেই ব্রিটিশ আমলে দেওয়ানি কার্যবিধিতে স্পষ্টভাবে উল্লেখিত ছিল এবং এতদিন পর্যন্ত ওই পদ্ধতি অনুসরণ করে বিচার প্রক্রিয়া সম্পন্ন হতো। অর্থাৎ বিচার কার্য সম্পন্ন করতে গেলে বিচার ব্যবস্থাকে অর্থাৎ আদালতকে 12টি স্টেপ ফলো করার মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করতে হতো এবং এই 12টি ধাপের মধ্যে প্রত্যেকটি ধাপে কিছু হয়রানিমূলক সিদ্ধান্ত রয়েছিল এবং যুগের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ রয়েছিল। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, যখন কোনো ব্যক্তি আদালতে মামলা করেন, সেই মামলার সময় সেই ব্যক্তিকে কিছু সাক্ষী উপস্থিত করতে হতো। সেই সাক্ষীগুলো কাগজে কলমের পাশাপাশি মৌখিক অর্থাৎ ব্যক্তি সাক্ষীও নিয়ে আদালতে উপস্থিত করতে হতো এবং ব্যক্তি সাক্ষী উপস্থিত করতে গেলে পোহাতে হতো নানান ধরনের ভোগান্তি। যে সকল ব্যক্তি সাক্ষী হতেন তাদেরকে সময় মতো পাওয়া যেত না, কিংবা তারা যেতে অস্বীকৃতি জানাতেন, কিংবা তাদের আদালতে উপস্থিত করতে গেলে বিভিন্ন পরিমাণে অর্থ দিয়েও তারপরে উপস্থিত করা যেত না। এবং আরেকটি ব্যাপার হচ্ছে সমন পাঠানো। যখন কোনো ব্যক্তিকে আদালতে উপস্থিত করার জন্য সমন পাঠানো হয় কিংবা কোনো প্রমাণ উপস্থিত করার জন্য আদালতে সমন পাঠানো হয়, সেই সমনের জবাব যাদের কাছে থেকে আসার কথা অর্থাৎ বিবাদী পক্ষ কিংবা সাক্ষীগণ ঠিক মতো সমনের জবাব দিতেন না কিংবা সমনের জবাবে তারা আদালতে উপস্থিত হতেন না এবং এতে করে আদালত কখনোই বুঝতে পারতো না যে সেই ব্যক্তির কাছে সমন আসলে পৌঁছাচ্ছে কিনা, কেননা সমন পাঠানোর পদ্ধতি ছিল দুইটি, একটি হচ্ছে ডাকযোগে রেজিস্ট্রির মাধ্যমে আর একটি হচ্ছে লোক মারফত। এখন দুই পক্ষেই কিন্তু সাক্ষী কিংবা এই সমন যারা গ্রহণ করে তাদের কাছে পৌঁছানোর বিষয়টি সুস্পষ্টভাবে নির্ধারিত ছিল না। তারপরে যে বিচার প্রক্রিয়া ছিল সেই বিচার প্রক্রিয়া শেষ হওয়ার পরে পরবর্তীতে আলাদা করে একটি জারি মামলা করতে হতো। সেই জারি মামলা করার পরে যে ব্যক্তি রায় পেয়েছেন সেই রায় বাস্তবায়ন করতে পারতেন। এখন এই পদ্ধতিটিকে কিছুটা সংস্কার করে নতুন করে বর্তমান সরকার আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপের মাধ্যমে এই দেওয়ানি কার্যবিধিতে বিচার ব্যবস্থায় কিছু পরিবর্তন এনেছে এবং এতে বিচার ব্যবস্থা অনেকটা সহজ হয়ে গেছে। অর্থাৎ বর্তমান যে আইন উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে আমরা যে বিচার প্রক্রিয়াটিকে সামনে নিয়ে এসেছি, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বিচার প্রক্রিয়াকে খসড়া করে সেটি রাষ্ট্রপতির নির্দেশক্রমে অধ্যাদেশ আকারে জারি হয়েছে এবং বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যখন কোনো ব্যক্তি আদালতে মামলা করবে তার বিচার প্রত্যাশার জন্য, তখন সাথে সাথে যে সাক্ষীগণকে উপস্থিত করতে হতো মৌখিকভাবে, সেই সাক্ষীগণকে আর উপস্থিত করতে হবে না। সেই সাক্ষীগণের স্বাক্ষর লিপিবদ্ধ করে এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থিত করতে হবে কিংবা করা যাবে। এতে করে এই আলাদা করে সাক্ষীদেরকে আদালতে উপস্থিত করার যে প্যারাটা, এখান থেকে ভূমি মালিকরা রেহাই পাচ্ছেন এবং পরবর্তীতে যদি কোনো কারণে সাক্ষীদেরকে জেরা করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে শুধুমাত্র আদালত থেকে সিদ্ধান্ত দিলে তারপরে সাক্ষীদেরকে উপস্থিত করার সুযোগ থাকবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে সমন পাঠানোর, এই যে দুই প্রকারের সমন পাঠানো, একটি ডাকযোগে কিংবা লোক মারফত, এটির সঙ্গে সঙ্গে এখন যেহেতু ইন্টারনেটের যুগ, ডিজিটাল যুগ, সেই ক্ষেত্রে স্মার্টফোন সকলের হাতে রয়েছে, তাই ইন্টারনেটে মেইলের মাধ্যমে, মোবাইলে সিমে যে মেসেজ যায় খুদে মেসেজ, সেই মেসেজের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সমন পাঠানো যাবে। এবং এতে করে যে সাক্ষীগণ কিংবা বিবাদী পক্ষ যে সমন পাওয়ার পরে জবাব দেয় না, এই প্রবণতাটা কমে আসবে। এবং আদালতের ক্ষেত্রে এখতিয়ার দেওয়া হয়েছে যে আদালত যদি মনে করে, অর্থাৎ আদালতের যে বিচারক তিনি যদি সন্তুষ্ট হন যে যে ব্যক্তিদেরকে সমন পাঠানো হয়েছে সেই সকল ব্যক্তি সমন পেয়েছেন কিন্তু আদালতে উপস্থিত হচ্ছেন না, এটা তাদের এখতিয়ার, সেক্ষেত্রে আদালত সেই বিষয়টি আমলে নিয়ে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এবং যে সমন পাঠানোর দূরদর্শিতা কিংবা সময়ক্ষেপণ হয় এটিও কিন্তু কমে যাবে, খুব সহজেই সেকেন্ডের মধ্যেই সমন পাঠানো যাবে এবং জবাবটি ঠিক মতো আদালতে উপস্থিত হবে বলে আশা করা যাচ্ছে। এবং এর পরিপ্রেক্ষিতে যে বিচার প্রক্রিয়াটা, তার সাক্ষী উপস্থিত করে সেই সাক্ষ্য গ্রহণ করা, লিপিবদ্ধ করা, এটিতে যে সময় লাগতো সেই সময়টি বেঁচে যাবে, কিংবা সমন পাঠাতে যে সময় লাগতো সেই সময়টি বেঁচে যাবে। খুব সহজে খুব শর্ট টাইমের মধ্যেই একটার পর একটা ডেট দেওয়া যাবে। আরেকটি ব্যাপার হচ্ছে বাদী বিবাদী উভয় পক্ষই টাইম পিটিশন নিতে পারতেন, অর্থাৎ বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারতেন, বিভিন্নভাবে সময় চেয়েছে। এই বিষয়টি আগে ছিল 12 বার, এখন এটিকে সংক্ষেপ করে 2 2 4 বার পর্যন্ত করা হয়েছে এবং বলা হয়েছে যে খুব সহজেই যেন বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে জারি মামলার ব্যাপারটি, সেই জারি মামলাটি এখন আর করতে হবে না। বলা হচ্ছে জারি মামলা লাগবে না। যে ব্যক্তি আদালতে মামলা করবেন বিচার প্রত্যাশার জন্য, সেই মামলায় রায় যখন হবে সেই রায় বাস্তবায়নের জন্য আদালত থেকেও নির্দেশনা প্রদান করতে পারবে এবং এতে করে যে বিষয়টি হবে, বিচার প্রক্রিয়া খুব সহজেই সম্পন্ন হয়ে যাবে এবং ভূমি মালিকেরা খুব সহজেই তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা পেয়ে যাবেন। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে নামজারি সংক্রান্ত বিষয়, অর্থাৎ আমাদের দেশে জমি ক্রয় বিক্রয়ের সময় নামজারি সংক্রান্ত সমস্যাগুলো তেমন একটা হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে নামজারি সংক্রান্ত জটিলতা হয় ওয়ারিশান সম্পত্তি হস্তান্তরের ক্ষেত্রে। এ বিষয়ে সরকার কর্তৃক নির্ধারিত নির্দেশনার ফলে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র কিন্তু প্রকাশ করা হয়েছে। সেই পরিপত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগ বন্টন কিংবা এগুলো নামজারি সংক্রান্ত বিষয় নিয়ে সুনির্দিষ্ট করে আইন থাকলেও সেটি বাস্তবে ঠিক মতো মানা হয় না। কেননা সুনির্দিষ্ট করে কোথাও কোনোভাবে বলা নাই যে যদি কোনো কারণে সুন্দরভাবে ভাগ বন্টন না হয় তাহলে এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো যে ওয়ারিশদের পাবার কথা সেই সম্পত্তিগুলো কি হবে, কি রূপ বন্টন হবে, কিংবা সরকার সেটি কিভাবে বুঝবে যে কার কাছে কোন সম্পত্তি রয়েছে। এখন এই বিষয়টিকে সুন্দরভাবে সমাধান করে দেওয়ার জন্য এবং ভূমি অফিসগুলোতে যেহেতু বিক্ষিপ্তভাবে ভাগ বন্টন ছাড়াই নামজারির আবেদন হয় এবং বিভিন্ন কায়দায় নামজারি সম্পন্ন হয়, এতে করে অন্যান্য ওয়ারিশ যারা রয়েছে তারা বঞ্চিত হন কিংবা তাদেরকে ঠকানো হয় এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে মামলা হয়। সেক্ষেত্রে এই বিষয়টি সমাধান করার জন্য সুন্দর রূপরেখা হচ্ছে এখন থেকে যদি ওয়ারিশদের মধ্যে সুষ্ঠুভাবে সম্পত্তি ভাগ বন্টন না হয়, অর্থাৎ তারা ভাগ বন্টন করতে পারছেন না, সুন্দরভাবে একটি বন্টন দলিল করতে পারছেন না, সেক্ষেত্রে তারা যৌথভাবে খতিয়ান তৈরি করার জন্য ভূমি অফিসে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যখন তারা আবেদন করবেন, আবেদন করার সময় তারা সর্বপ্রথম একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে। তারপরে সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে যেটুকু ওয়ারিশ রয়েছে তারা আবেদনের পরিপ্রেক্ষিতে ভূমি অফিস থেকে এসিলেন্ট মহোদয় তাদেরকে যৌথভাবে খতিয়ান তৈরি করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করবেন। অর্থাৎ ভূমি মালিকরা যারা ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা তারা কে কতটুকু সম্পত্তি পাবে এই বিষয়টি এই খতিয়ানে উল্লেখপূর্বক, অর্থাৎ যৌথ খতিয়ানে একজনের নাম না রেখে সকল ওয়ারিশদের নাম উল্লেখ করে তার পাশে কে কতটুকু সম্পত্তি পাবেন এটি উল্লেখপূর্বক নামজারি করে খতিয়ান তৈরি করে দেওয়া হবে। তবে কে কোন সম্পত্তি ভোগ দখল করবে এই বিষয়টি তাদেরকে আলাদাভাবে নিজেদের মধ্যে সমাধান করতে হবে। এরপরে যখন তারা আবার আলাদা করে নামজারি করে নেওয়ার জন্য আবেদন করতে যাবেন তখন অবশ্যই তাদেরকে বন্টন দলিল কিংবা ভাগ বন্টন করতে হবে এবং এই বন্টন দলিল কিংবা ভাগ বন্টন ছাড়া যদি কোনোভাবে কোনো ওয়ারিশ নিজের সম্পত্তির অংশটুকু এককভাবে কোনো একটি জায়গায় নামজারি করে নিতে চায়, সেক্ষেত্রে ভূমি অফিস থেকে কোনোভাবেই নামজারি করে দেয়া হবে না কিংবা তারা করে নিতে পারবেন না। যদি কোনো কারণে করেন তারা, তাহলে ওই সকল ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে কিংবা যে সকল ব্যক্তি ভূমি অফিস থেকে আলাদাভাবে নামজারি করে দেবে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। আরেকটি ব্যাপার হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে যৌথ খতিয়ান, এই যৌথ খতিয়ানের আবেদন করলে কিন্তু আবেদন বাতিল করে দেওয়া হতো, এখন থেকে এই আবেদন আর বাতিল করা যাবে না মর্মে একটি নির্দেশনাও দেয়া হয়েছে। এই হচ্ছে ব্যাপার। এই দুটি সিদ্ধান্ত অর্থাৎ আদালতে বিচার প্রক্রিয়ার সম্পন্ন পরিবর্তন এবং এই যে নামজারি সংক্রান্ত বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা, এতে করে এই ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে কিন্তু আর কোনো ধরনের গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হবে না, কিংবা বিচার প্রক্রিয়ায় গেলে আর কোনোভাবেই 2 বছরের বিচার ব্যবস্থা 12 বছরের সম্পন্ন হওয়ার সুযোগ থাকবে না এবং ভূমি মালিকরা খুব সহজেই এখন থেকে এই সেবাগুলো গ্রহণ করতে পারবেন এবং কোনো ধরনের ঝুট ঝামেলা কিংবা আলাদা কোনো হয়রানি ছাড়াই। এবং এখন যেহেতু ভূমি অফিসগুলোকে দুর্নীতির আখড়া বলা হচ্ছে, সেই ক্ষেত্রে ভূমি মালিকদেরকে সচেতন হয়ে কোনো প্রকার এই দুর্নীতির মধ্যে পা না দিয়ে কিংবা তাদের ষড়যন্ত্রে পা না দিয়ে খুব সুন্দরভাবে এই সকল সম্পত্তি অর্থাৎ এই যে ওয়ারিশান সম্পত্তিগুলো নিয়ে নামজারির জন্য আবেদন করতে বলা হয়েছে, কিংবা বিচার প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় বিচার সম্পন্ন হওয়ার কথা সেই প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়ার জন্য আবেদন করতে বলা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাপার। এই দুটি সিদ্ধান্ত বাস্তবায়ন হলে আশা করি ভূমি সেবাও কিছুটা পরিবর্তন হবে এবং খুব সহজ হয়ে যাবে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ধরনের কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা বোঝার জন্য কোনো ধরনের কিছু জানতে চান, সেক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।